অকাল ঝড় বৃষ্টিতে কৃষকদের ব্যাপকভাবে ক্ষতি। গাজলের করকচ অঞ্চলের আহরা মাঠে গিয়ে দেখা যায় প্রচুর কৃষকের সবজি ক্ষেত, মুসুরি ক্ষেত এবং গমের সরিষা জমি ব্যাপকভাবে জলমগ্ন হয়ে আছে। কৃষকরা জল বের করার চেষ্টা করছেন, চেষ্টা করেও সেভাবে সফল হচ্ছে না, জল বের করতে পারছেন না জলনিকাশি ব্যবস্থা বেহাল দশার জন্য। কৃষক দেবেশ চন্দ্র রায়, পশুপতি সিংহ, নারায়ণ চন্দ্র রায়, বলরাম রায়, অধীর রায় তারা জানান, এই অকাল ঝড় বৃষ্টিতে কৃষকদের ব্যাপকভাবে ক্ষতি হয়েছে। প্রচুর ঝড়ের কারণে ভুট্টা খেতে ক্ষতি হয়েছে। এছাড়াও সবজি ক্ষেত, মুসুরি, গম, আলু খেতে জল জমে গেছে, ফলে কৃষকদের ফসলে ব্যাপকভাবে ক্ষতি হয়েছে। তারা ঋণ নিয়ে ফসল চাষ করেছিলেন, সেই ফসল নষ্ট হয়ে যাচ্ছে। তারা কিভাবে সংসার চালাবেন, কিভাবে ঋণ পরিশোধ করবেন, চিন্তায় রাতে ঘুম কেড়ে নিয়েছে। এই মাঠে প্রচুর ফসলের জমিতে জলমগ্ন হয়ে আছে, কৃষকরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তারা সরকারিভাবে সহযোগিতার আশা প্রকাশ করে।
ক্ষতি হয়েছে?
আমাদের প্রচণ্ড ক্ষতি। ভেন্ডি, মুসুরি, ভুট্টা এগুলো সব জলে এখন থই থই করছে। কিভাবে কি করব এখন? কৃষক তো কিভাবে বাঁচবে এইভাবে? একটা যদি কোনো
সরকারি সহযোগিতা নেই?
সরকারি সহযোগিতা পাওয়া যেত তাহলে তো আমাদের সুবিধা হতো। এই যে মুসুরি,
এই যে দেখা গেল ভুট্টা খেতে জল, এই যে ভেন্ডি খেতে জল,
ভেন্ডি খেতে জল, মুসুরি খেতে জল, গম খেতে জল, এগুলা ক্ষতি হবে।
এগুলো ক্ষতি হবে।
এগুলা জল বাইজে থাকলে আর কি হবে?
মানে জল নামানোর চেষ্টা করছেন,
জল নামানোর চেষ্টা করছি, কিন্তু জল যে বেরিয়ে যাচ্ছে না,
সমস্যা হচ্ছে না?
সমস্যা হচ্ছে।
কত বিঘে এরকম হয় মোটামুটি এখানে
এখানে মোটামুটি দশ থেকে পনেরো বিঘা ক্ষতি।
ক্ষতি? আপনার নাম?
আমার নাম পশুপতি সিংহ।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.